মানে এমন পুরুষ যাদের সঙ্গে ওর বিবাহ জায়েজ নয়। এ সকল পুরুষের সামনে এরকম গোটা শরীর ঢেকে রাখতে হবে না, সাধারণ লেবাস পোশাকে থাকবে, কথাবার্তা সব বলতে পারে। এরা সর্বমোট হচ্ছে 18 জন। কতজন ভাই? ভালো করে শুনেন, কতজন? মা ও বোনেরা মনে রাখেন, 18 জন। এই 18 জন মানুষের সামনে আপনি আপনার সারা শরীর ঢাকার দরকার নেই, সাধারণ কাপড় চোপড়ে থাকবেন, মুখ খোলা থাকবে, হাতও খোলা থাকবে, কথাবার্তা বলবেন, খাওয়া দাওয়া করবেন, খাওয়াবেন, আপনার কোনো অসুবিধা নেই। ভালো করে শুনে নেন। 1 নম্বর বাবা, পিতা, দ্বিতীয় নম্বর ছেলে, তৃতীয় নম্বর ভাই, চতুর্থ নম্বর চাচা, পঞ্চম নম্বর ভাতিজা, ষষ্ঠ নম্বর ভাগনা, সপ্তম নম্বর মামা। এদেরকে বলা হয় বংশীয় পরম্পরায় মাহারিম, মানে বংশের কারণে এরা হলো মাহারিম 7 জন। এদের সাথে আপনার উঠা বসা, কথাবার্তা, সফর করা, স্কুলে যাওয়া, কোথাও সফরে যাওয়া, হজে যাওয়া, এই 7 প্রকার লোকের মধ্যে সবার সঙ্গে আপনি ভালোভাবে খোলামেলা উঠা বসা করতে পারবেন। আর 7 জন হচ্ছে দুধ পান করার সম্পর্ক যদি হয়, যাদেরকে আমরা দুধ মা বলি, তো যদি দুধ মা হয়, অন্য মানুষের কারো দুধ পান করে, তাহলে ওই বংশেরও 7 জন, এই 7 জনেই ওখানেও হারাম থাকবে, ওদের সঙ্গে বিবাহ শাদী হবে না, ওদের সামনে এরকম সম্পূর্ণ পর্দা করার দরকার নেই। তাহলে ওরা হবে দুধ বাপ, দুধ ছেলে, দুধ ভাই, দুধ চাচা, দুধ ভাতিজা, দুধ ভাগনা, দুধ খালা, দুধ মামা। এরা হচ্ছে এই 7 7 মিলে 14 জন। আর 4 জন এমন লোক আছে যাদের সাথে মাহরিম হয়, বিবাহ করা হারাম হয়ে যায় যখন ওই মেয়ের কোথাও বিবাহ হয়, যেটাকে শ্বশুরের সম্পর্ক বলে। এই শ্বশুরের সম্পর্কে 4 জন মানুষ আরও হারাম হয়ে যায়, যাদের সাথে বিয়ে শাদী হবে না এবং তাদের সাথে বিশেষ পর্দার প্রয়োজন নেই। তার মধ্যে 1 নম্বর হচ্ছে শ্বশুর, কথা মনে রাখেন। দ্বিতীয় নম্বর হচ্ছে সৎ ছেলে, মানে স্বামীর অন্য স্থান থেকে বিবাহ হয়েছিল, অন্য জায়গার ছেলে আছে, তো সৎ ছেলে হলো ওটা, এটা আপন ছেলের একটা সৎ ছেলে। তৃতীয়টা হলো নানা শ্বশুর, আর চতুর্থটা হলো জামাই। আবারও বলছি, শ্বশুরের বাড়ির দিক দিয়ে শ্বশুর, সৎ ছেলে, নানা শ্বশুর এবং জামাই, এই সর্বমোট একজন মুসলিম মহিলার জন্য 18 জন মানুষ এই পৃথিবীতে হচ্ছে তাদের মহরিম, তাদের সঙ্গে উঠা বসা, কথাবার্তা এবং সাধারণ পর্দায় তাদের সঙ্গে জীবনযাপন করে। এছাড়া বাকি পৃথিবীর সকলের সঙ্গে পর্দার সঙ্গেই কথা হবে, আর পর্দার সঙ্গেই তাদেরকে থাকতে হবে। এমনকি যদি কোনো মানুষ মারা যায় আর এই 18 জনের মধ্যে কেউ না হয়, তাহলে আপনি সেই মৃত মানুষের মুখটাও দেখতে পারেন না। বাকি আরো কিছু কথা ছিল, যে কথাগুলি লাগাম হয়ে গেল আমার কাছে পর্চি চলে আসার কারণে। তবে সংক্ষিপ্ত আকারে পর্দার এই মাসলা মাসাইলগুলি আমি এখানে রাখলাম।